Good morning everyone, welcome back to my channel to new vlog. এখন বাজে 10টা। আমি একটু জাস্ট বাজারে এলাম, টুকটাক কিছু তো কাজ থাকে, রবিবার নামেই রবিবার, কোনো ছুটি দিন বলে কিছু হয় না। বাইরে যত কাজ সব রবিবারই করতে হয়, খুব সামান্য কিছু জিনিস তো সেগুলোই নিতে এলাম। 11টা বাজেনি এখনও, হয়ে গেছে টুকটাক বাজার করা, বেশি কিছু ছিল না। বাড়ির দিকে যাচ্ছি। আর এই হচ্ছে বগুলা শ্মশান, এতদিন এই জায়গাগুলো দিয়েই মেলা বসেছিল। এই যে আর ওই যে শ্মশান, ওই জায়গাটা। না না সব দিকই করে বানাবো।
তাড়াতাড়ি কর,
বাজার থেকে এনেছে এই যে বিস্কিট, এটা হলো মা দুধ চা দিয়ে ভালো খায়, দুধ আনলাম, একটু চা করবো তাই জন্য। এইটা মা এটা মিষ্টি মনে হলো না, এটাও মা ভালো খায়, তাই এক প্যাকেটে নিয়ে আসলাম। কি ভিড় মিষ্টির দোকানে, কি জানি আজকে এত ভিড়। এই যে গুড়ের রসগোল্লা আনলাম, এক কাপ রসমালাই। এমা রসমালাই তো গরম, ফ্রিজে রেখে দিতে হবে। 21 টাকা নিয়েছে চালের গুঁড়ি, আর চালের গুঁড়ি এনেছি। আমার এগুলো সব ফ্রিজে রেখে দিই।
বাটির মধ্যে থো।
এখন চা বানাবো, চা খেয়ে তারপরে যাব জল আনতে। রেডি এখানে দুধ চা।
হ্যাঁ,
বাবা রেডি, বক বক কম কর, দুধ চা খাও।
বেগুন আছে, ভাজা বেগুন আছে। তাহলে কি রান্না করবে আজকে?
এই চা রেডি রে, খাই।
খিচুড়ি বাঁধাকপি তরকারি আর বেগুন ভাজা কর।
মজাটা খাও, কেমন হয়েছে দেখো।
কোনটা
চা চা
অত টেস্ট নেই,
কেন মা?
ওই যে এখানকার চাটা ভালো লাগে।
না এখন বাজে 2:20। বাজার থেকে এলাম, এসে জল আনলাম, তারপরে না বাজার থেকে এসে আগে চা খেয়েছি, খেলাম, খেয়ে জল আনলাম। তারপরে মা সব রান্নার সবজি টবজি কাটলো, আর আমি এদিক দিয়ে আজ একটু চিকেন হবে তাই আমি একটু মশলা করে দিলাম। ওদিকে আবার জামা কাপড় ভেজানো আছে, সেগুলো কাচবো, কেচে তারপরে স্নান। তার আগে টুকটাক কাজ আছে, জুতোটা ধোবো।
এখানে চিকেনের মশলা রেডি। এই যে দুটো কালার কি সুন্দর দেখা যাচ্ছে, ওই সেই ইসের মতো দেখা যাচ্ছে মায়াপুরে যেতে ওই দুটো নদী জল আছে না, দু কালারের জল যেটা মেশে না, ওইরকম মনে হচ্ছে এই কালারটা দেখে। এই যে চিকেন জল দিয়ে দিয়ে রেখেছি, আর দিয়ে হবে টমেটো চাটনি, বেগুন ভাজা আর এই মাংসের আলু। ধুয়ে টুয়ে রেখে মাও বলেছি সব কিছু রেডি করে একবারে তুমিও স্নান করে নাও, তারপরে রান্না করতে। এখন বাজে 4টে, মাকে জল স্নানের জল ভরে দিলাম, আর স্নানে ঢুকলো, তারপরে মা বেরোলে আমি করবো। ঠান্ডাও লাগছে, বিকেল হচ্ছে, ঠান্ডা লাগছে। একটা জিনিস দেখাই তোমাদের, আমি জানি না এগুলো মানে এই পাথরকুচির ফল না ফুল, তবে এই আগের বছর থেকে মানে এইবার নিয়ে 2 বছর মানে হচ্ছে এই জিনিসটা, মানে এইটা শুধু প্রথমবার বছর এই একটা হয়েছিল, এখন এতগুলো হয়েছে। এই যে এখানে এইখানে মানে বেশ সুন্দর লাগে দেখতে। এইখানে আছে যে এটা ওই পাথরকুচির ফল না ফুল তোমরা জানলে অবশ্যই কমেন্টস করে জানিও তো। তাই এটা অনেক দিন থাকে, অনেক দিন মানে এরকম নষ্ট হয় না সহজে, অনেক দিন এইরকম থাকে। এবার নিয়ে দুবার হলো। গুড ইভিনিং এভরিওয়ান, 5টা বাজে, স্নান করে এলাম জাস্ট। হয়ে গেছে বেগুন ভাজা? আমার মা এখানে রান্না শুরু করে দিয়েছে, বেগুন ভাজা প্রায় হয়ে গেছে।
একটু ধুনো দেখাই সন্ধ্যাবেলা।
ধূপ দে, ধূপের ঘ্রাণই তো নাই, চামচ দিয়ে ঢুকে দে ধূপটা।
দিয়েছি। তাই।
কই রে? আমি তো দিয়ে দিচ্ছি।
আরে ওই ওই দাও, গুঁড়ো গুঁড়ো দাও।
এগুলো দিলে অনেক সময় থাকে।
ব্যাস ব্যাস ব্যাস। বাবা। এই যে এটা এনেছিলাম তখন। হ্যাঁ, এই যে আমাকে একটু মাংস কষা তুলে দিল, আমি এখন খাবো এটা। হ্যাঁ মা, নুন ঠিক আছে, নুন ঠিক আছে।
ঠিক আছে, কেমন আছে?
হুম, বিশাল হয়েছে, বিশাল।
খুব ভালো হয়েছে মা, দারুণ হয়েছে, দারুণ। এখন বাজে 7:30।
তুই মাথায় কিছু দিয়ে আসিস নি কেন?
না, মাথায় আবার কি দেবো? রান্না বান্না কমপ্লিট, সব শেষ।
ঠান্ডা লাগছে।
এখন আমরা যাচ্ছি এই সামনে একটুখানি দূরে একটা দোকানে কিছু শীতের ক্রিম কিনতে। অন্ধকার অন্ধকার।
এটা বলে
এখন বাজে 9টা, বেশ কিছুক্ষণ আগেই চলে এসেছি বাড়িতে। এই যে এটা আনতে গেছিলাম, দরকার ছিল দুটো, একটা মার জন্য একটা দিদির জন্য, তো একটাই ছিল, তো বলেছে পরে এনে দেবে একটা। এই হলো আজকের মেনু, আমার মায়ের বিখ্যাত চিকেন। এই হলো টমেটো দিয়ে টক আর বেগুন ভাজা, তবে ঝাল হয়ে গেছে চিকেনটা।
বিখ্যাত।
9:45 বাজে, আমরা এলাম খেতে, দেখি কি রকমের।
ওই যে মানে আমার মায়ের বিখ্যাত চিকেন।
এই দিয়ে আমি টিফিন নিয়ে যাবো কালকে।
হ্যাঁ, তা কে খাবে এগুলি? আমি খাবো? সব তুই খাবি?